স্থানীয় মন্ত্রণালয় স্যার আমাদের যে বিগত কিছুদিন আগে আমাদের যে আন্দোলন হয়েছিল, ওই আন্দোলনে আমাদেরকে সচিব স্যার একটা আমাদেরকে আশা দিয়েছিল, আমাদেরকে চিঠি দিয়ে একটা আবেদন আশা দিয়েছিল। আমরা সচিব স্যারকে আমরা ওনাকে এই সম্মান করে ওনাকে সম্মান করে আমরা ঢাকা থেকে চলে যাই। কিন্তু আজকে এই নয় নয় দশ মাসের ভিতরে আমাদের কোনো কোনো পরিবর্তন, কোনো আশাঙ্কার, আমাদের কোনো সরকারি কর্মচারী, আমাদের কিন্তু সরকার অনেক নামে কামে আমরা আছি, কিন্তু আমাদের পেটে ভাত নাই, আমাদের ছেলেপেলে খানা দানা খাইতে পারে না, আমরা ঠিকভাবে আমাদের ছেলেমেয়েকে লেখাপড়া শিখাতে পারি না, আমরা ঠিকভাবে ভালো একটা প্রতিষ্ঠানে আমরা যেতে পারি না। আজকে আমাদেরকে এই সাত হাজার পাঁচশো টাকা বেতনের চাকরি করি একটা মানুষ আমরা সংসার কিভাবে চালাই, এটা আপনাদের কাছে আমার একটা এটা আমার আপনাদের কাছে আমার আবেদন করলাম, আপনাদের কাছে প্রচুর আবেদন আপনাদের কাছে রাখলাম। এই সাত হাজার পাঁচশো টাকা দিয়ে একটা মানুষ চলা যায়, সেটা আপনারা একটু বিবেচনা করবেন। এই এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত
গ্রাম পুলিশ এগারো নম্বর থানা নয় ইউনিয়ন দুই নং ওয়ার্ডের গ্রাম পুলিশ মোহাম্মদ শিহাব। ভাইরা আছেন, আমার গ্রাম পুলিশ বাহিনীর ভাইগুলো আছেন, আপনাদের কাছে আমাদের কাছে আমাদের একটা আকুল আবেদন, স্থানীয় সরকারের কাছে একটা আকুল আবেদন। আমরা গ্রাম পুলিশ প্রত্যেক থানায় প্রত্যেক ওয়ার্ডে আমাদের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা অক্ষরে অক্ষরে ওই দায়িত্বগুলো পালন করতেছি। দায়িত্বগুলি আমাদের উপরে দেওয়া হয়েছে গ্রামের ভিতরে মাদকই মাদক, ইয়াবা, সিনথেটিক, হেরোইন, গাঁজা, মদ, এগুলি এগুলি মুক্ত করার জন্য আমাদের উপরে হাজিরা দেওয়া হয়েছে, আমাদের উপরে সাবজেক্ট দেওয়া হয়েছে।
আপনি আমাকে দেন, আমি আমার শেষ দিয়ে দিচ্ছি ভাই।
আমরা জীবন বিপন্ন করে আমরা জীবন বিপন্ন করে জীবনের ভূমিকা নিয়ে আমরা এগুলি মুক্ত করার জন্য চেষ্টা করতেছি এবং আরও চেষ্টা করব। আমাদের উপরে যে পরিশ্রমগুলো দেওয়া হয়েছে, আমরা যে পরিশ্রম করি, আমাদের নাই আমরা কাজকর্ম করতে পারি না। আমাদের যে বেতনভুক্ত দেওয়া হয়েছে, সাড়ে সাত হাজার টাকা বেতন দিয়ে আমরা কি করব? আমরা কি খাবো না ছেলে পেলেকে লেখাপড়া করাবো নাকি আমরা কি করব? আমাদের আলাদা কোনো কামাই নাই, কোনো কাজকর্ম করতে পারি নাই। স্থানীয় সরকারের কাছে একটা আকুল আবেদন, আমাদের এগুলি দেখার জন্য গ্রামের ভিতরে সরকার আমাদেরকে দায়িত্ব দিয়েছে যে বাল্য বিবাহ এগুলি বন্ধ করতে হবে, মাদক মুক্ত করতে হবে। থানা প্রশাসন হোক, পুলিশ বাহিনী আমাদের গ্রামে যায়, প্রত্যেক ওয়ার্ডে যায়, সেই তাদের ভূমিকা দায়িত্ব পালন করতে হয়। রাত্রে রাত দিন চব্বিশ ঘন্টা গ্রামে ডিউটি করতে হয়। চব্বিশ ঘন্টা ডিউটির পর আবার দেখা যাচ্ছে যে অমুকের একটা মারামারি লাগছে, আমরা ওখান থেকে ওখানে দৌড়ে যাইতে হয়। চোখের খুঁজতেই নাই। সরকারের যেভাবে দায়িত্ব আমাদেরকে দিয়েছে, আশা করি ইনশাল্লাহ আমরা সেই দায়িত্ব পালন করতেছি। থানা এগারো নং নবানগর ইউনিয়নের মধ্যে আমাদেরকে যে ভাতা দেওয়া হয়, যাতায়াতের ভাতা দেওয়া হয়, এই যাতায়াত ভাতা আমাদেরকে অর্ধেক দেওয়া হয়, অর্ধেক ভাতা দেওয়া হয়। এটার মধ্যে লেখা হয়েছে জানি না, আমাকে আমাদেরকে পূর্ণ ভাতা দেওয়া হয় নাই। সরকারের কাছে একটা আকুল আবেদন, যাতায়াত আমাদের যাতায়াত করে দেওয়ার জন্য আমি সরকারের কাছে অনুরোধ করছি। আমাদের বিনোদন ভাতা দেওয়া হয় না, পঁচিশ পার্সেন্ট বিনোদন ভাতা দেওয়া হচ্ছে। চান্দিনা থানায় কোনো বিনোদন ভাতা আমাদেরকে দেওয়া হয় নাই। আমরা প্রত্যেক মাসে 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 বেতন পাই নাই, আমাদেরকে তিন মাস পর পরে বেতন দেওয়া হয়। আমরা খুব কষ্ট জীবনযাপন করি। আমরা গ্রামের ভিতরে আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়, ট্যাক্স কালেকশন করতে হয়, আবার আমাদেরকে জন্ম নিবন্ধন, যেগুলো জন্ম নিবন্ধন এগুলো আমরা তথ্য দেওয়া হয়, তথ্য দেওয়া দিতে হয়। আমরা আবার ওই যে মৃত্যুকালীন মৃত্যু মৃত্যু আবার সবাই ঘাটের মাল দেওয়ার লাগে, ইডি মাল দেওয়ার লাগে, লোকজন প্রত্যেক গ্রামে গ্রামে হাইটে হাইটে কিন্তু খবর লইতে হয়। আমরা আমরা বহুত কষ্ট করতেছি, কিন্তু কষ্ট আমরা আমরা কোনো কিছু খাইতে পারি নাই, ক্ষুধার্ত জ্বালায়। আমরা আজকে সাংবাদিক ভাইয়ের কাছে সামনে হাজির হয়েছি আমাদের এরকম এগুলো দেখার জন্য, স্থানীয় সরকারের আকর্ষিত দেওয়ার জন্য।
চুলগুলো লম্বা লম্বা। এখন ক্লিয়ার আছে না একটু?
আমি খুব কষ্টে আছি।
চুলগুলো লম্বা লম্বা।
আমাদের চান্দিনা থানা দুর্লভপুর ইউনিয়ন, এগারো দুর্লভপুর ইউনিয়ন, আমরা খুব কষ্ট থাকবো জীবনযাপন করি। আমরা যে কষ্ট করি করি, আমরা খুব কষ্ট করি। আমাদের উপরে যে কোনো কিছু দেওয়া হয় নাই। সরকারের কাছে একটি আকুল আবেদন, দয়া করে দয়া করে আমরা কি খেয়ে বাঁচবো?
কোন সিস্টেমে গেছে দেখছেন?
আমাদের ছেলে সন্তান, আমাদের ছেলে সন্তান লেখাপড়া করতে পারে। স্থানীয় সরকারের কাছে একটা আবেদন, আমাদের বেতন বাড়ানোর জন্য, আমাদের যাতায়াত বাড়ানোর জন্য, আমাদেরকে বিনোদন ভাতা দেওয়ার জন্য সরকারিভাবে আপনার কাছে অনুরোধ করে আমার আশা।
ও হবে না, দাঁড়ান, ওই খারাপ হবে দিতে হইবে, সিস্টেম খারাপ হবে দিতে হইবে।
কথা বলে নাই, ঠিক মেরে বলবো কেন?
অটো নিয়ে লই হ্যাঁ, অটো হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান।